আলহামদুলিল্লাহ গাইস, আমরা আসতেছি বাংলাদেশে ইনশাআল্লাহ ঈদের আগে, কিন্তু কবে আসবো সেটা জানি না। ফাইনালি কি আমরা বাংলাদেশে যাচ্ছি বাবা?
ফাইনালি বাংলাদেশে যাচ্ছি।
আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সকলে ভালো আছেন। তো আলহামদুলিল্লাহ আজকে আমি অনেক খুশি, কারণ আজকে যাইতাছি হচ্ছে বাংলাদেশের জন্য টিকিট কিনবো। এই জন্য হচ্ছে যাইতাছি হচ্ছে বাঙালি পাড়ার দিকে, মানে আমার বাবার দোকানে। তো মানে আসলে অনেক বেশি খুশি লাগতেছে যে এতদিন পর হচ্ছে স্কুলটা বন্ধ দিবে আর বাংলাদেশে যামু। প্রায় হচ্ছে 1 বছর হয়ে গেছে বাংলাদেশ থেকে আসছি, আর এর মধ্যে যাওয়া হয় নাই। ইনশাল্লাহ এখন যাইতাছি টিকিট কিনতে, সাথেই থাকবেন।
আলহামদুলিল্লাহ বন্ধুরা, জীবনে চিন্তা করতে পারছি না যে এত তাড়াতাড়ি বাংলাদেশে যাইতে পারমু। 1 বছর হইছে আইছি, আবার যাইতামু বাংলাদেশে। তো ঘুরতে এসে জীবনে চিন্তা করতে পারছি না। তো আলহামদুলিল্লাহ আল্লাহ রিজিকে রাখছে, এর লেগে এই যে রওনা হয়ে গেছি বাবার দোকানের উদ্দেশ্যে। তো এই যে বন্ধুরা আয়া পড়ছি পর্তুগালে বাঙালি পাড়াতে, তো বুঝতে পারতেছেন অবস্থা দেখে চারপাশে। তো যাই হোক বন্ধুরা, এই যে চলে আইছি আমরা রিয়েড ট্রাভেলে, মানে আমার বাবার দোকানে। তো এখানে হইছে আমরা এখন ভিতরে যাইয়ে হইছে দেখমু কেডা কেডা আছে। তো দেখলাম যে চাচুরা সবাই বসে আছে এখানে। তারপরে এই যে রনি চাচুর কাছে চলে গেলাম। তো আমার কাম হইলো খালি দোকানে এলে রনি চাচুরে ডিস্টার্ব করা, কারণ আমার হিমিয়ারে ডিস্টার্ব করতে অনেক বেশি ভালো লাগে এর লেগে। তো যাই হোক, হিমিয়ারে কতক্ষণ জ্বালাইলাম, জ্বালাই চলে যেয়েছে আমার আরেক চাচুর কাছে। তো এই চাচুটা হইছে আমি যখন প্রথম পর্তুগাল আই আমার অনেক সঙ্গ দিছে, আমার অনেক আদর করে, অনেক ভালোবাসে। তারপরে এটা হইছে আমার আরেক চাচু, যে হইছে খাদক চাচু, মানে সবকিছু দুনিয়া উল্টে গেলে আর খানা শেষ হইতো না, খাইতে আছে। তারপরে দেখলাম আমার আম্মু বই রইছে সাইডে। তো যাই হোক বন্ধুরা, যেই কামে আইছি দোকানে টিকিটের লিগে, তো টিকিটে আইয়ে এদিকে দেখি যে টিকিটে তো পুরো আগুন লেগে রইছে, বিশাল দাম টিকিটের। আর দাম হইলেও তো কোনো কথা ছিল না, কিন্তু আমাদের লাগেজ স্টোরেজ আবার কম দিব, মাত্র দিব 40 কেজি। আর আমার আম্মু তো প্ল্যান করছে গাট্টি ফোস্তা যা আছে সব নিয়ে বাংলাদেশে গিয়ে, কিন্তু হেডা আর হইতো না, কারণ আমরা ওজন দিছে মাত্র 40 কেজি, 40 কেজি হলে আমরা বাংলাদেশ যেতাম পারমু। তো যাই হোক বন্ধুরা, আল্লাহ আমরা যেটা রিজিকে রাখছে হেটাই হয়ে গেছে। তো আলহামদুলিল্লাহ আমরা টিকিট কেটে লাইছি, কিন্তু কবে টিকিট কাটছি হেটা তোমরা কিন্তু কইতাম না। তোমরা যেদিন যামু এই দিনে 2 দিন আগে জানতে পারবা, লাইভে যামু এবং হচ্ছে বিভিন্ন ছবি টবি আপলোড দেবো, তখন তোমরা জানতে পারবা। তো যাই হোক বন্ধুরা, আলহামদুলিল্লাহ ভালো লাগতেছে, বন্ধু বান্ধবের লগে দেখা করবো, বাংলাদেশের আরো আত্মীয় স্বজন যারা আছে সবার লগে দেখা করবো।
আলহামদুলিল্লাহ গাইস, আমরা আসতেছি বাংলাদেশে ইনশাআল্লাহ ঈদের আগে, কিন্তু কবে আসবো সেটা জানি না, তাই নাকি চাচু? কবে হতে পারে? খুব শীঘ্রই আমরা আসতেছি। অলরেডি আজকে আমরা টিকিট কিনে ফেলছি, তো ইনশাআল্লাহ ঈদের আগে দেখা হচ্ছে বাংলাদেশে।
তো যাই হোক বন্ধুরা, টিকিট টিকিট কাটতে তো আমার বিশাল খুশি লাগতেছিল, আসলে বলার মতো না। তারপরে বন্ধুরা দোকান থেকে বাড়িতে দেখলাম আমার বন্ধু যাইতেছে বাজার নিয়ে। তো যাই হোক, এর লেগে হেতের লগে চিন্তা করলাম যে যেহেতু টিকিট টিকিট কাটতে লাইছি, মানে বাংলাদেশে যাইতেছে, তারাও জানাইলাম। তো তে কইলো যে বন্ধু ট্রিট দে, তাই জন্য বন্ধুরা এই খুশিতে আমরা চলে এলাম হচ্ছে কেএফসিতে। তো এই যে কেএফসিতে বয়ে বয়ে হাতে আর আমি খাইতেছিলাম, আসলে বন্ধুরে নিয়ে খাইতে ভালোই লাগতেছিল। তো বন্ধুরা অনেক মিস করবো, যেহেতু বাংলাদেশ জামুগা কয়দিন পরে, তো হেতেরে অনেক মিস করবো, তাই জন্য হেতেরে নিয়ে একটু ঘুরতে এলাম এদিকে। তো বন্ধুরা যাই হোক, কিছুক্ষণ পরে এই যে আমরা খাওয়া দাওয়া শেষ, এখন হচ্ছে আমরা বাসার দিকে গেমু। তো বন্ধুরা ইনশাল্লাহ আসতেছি বাংলাদেশে, তো সবার সাথে দেখা হবে ইনশাল্লাহ। যারা যারা আমার সাথে দেখা করতে চাইছিলা, আমি ইনশাল্লাহ সবার সাথে দেখা করানোর চেষ্টা করবো। তো আজকের ব্লগটা এই পর্যন্তই। আশা করি তোমাদের কাছে আজকের ব্লগটা ভালো লাগছে। ভালো লেগে থাকলে লাইক করে দিও, কমেন্ট করে দিও এবং তোমার সাথে শেয়ার করে দিও। আল্লাহ হাফেজ।